আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যদি আপনাদের শুভ বুদ্ধি না হয়, যদি আপনারা চিন্তা ভাবনা এই কর্মচারী নিয়ে না করেন, তাহলে রাজশাহীবাসী সহ সকলকে নিয়ে আমরা এই আন্দোলন, দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ। এর জন্য আমরা জেলা প্রশাসক মহোদয়, বিভাগীয় কমিশনার মহোদয়, তাদেরকে স্মারকলিপি দিয়ে অবগত করছি যেন আগামী দিনে প্রশাসনিকভাবে কোনো সমস্যা সৃষ্টি না হয়। এই কারণে আমাদের এই স্মারকলিপি দেওয়া। আমরা আভ্যন্তরীণভাবে আমাদের ওয়াসার কর্মকর্তাদেরকে নিয়ে আমরা বসতে চেয়েছিলাম, বারবার তাদেরকে সুযোগ দিয়েছি, টালবাহানা করে তারা এই সুযোগকে নষ্ট করেছে।
আমাদেরকে বাধ্য করেন না। রাজশাহী ওয়াসার যত নাগরিক আছে তাদের সুপেয় পানি সুষ্ঠুভাবে ব্যবহার করাতে আমাদেরকে বাধ্য করেন না, তাদের জন্য পাম্প বন্ধ করে দিতে হয়। আমি আপনাদেরকে বলছি, আমাদের অসহায় কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করেন, তাদেরকে নিয়ে বসেন, তাদের সমস্যার সমাধান, তাদের সমস্যার কথা শুনেন এবং যত দ্রুত পারেন তাদের সমস্যার সমাধান করার ব্যবস্থা করেন।
যে মানুষ কোথায় গেলে রাস্তায় দাঁড়ায়। আজকে এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠান থেকে বলতে চাই, আমরা রাস্তাতে নেমেছি, আমাদেরকে এর থেকে আরো কঠিন কর্মসূচি। আবার আমরা বলি, আসুন আমাদেরকে নিয়ে রাজশাহী খুলনাতে যেভাবে আমরা একই মন্ত্রণালয়ের আদলে স্থানীয় সরকার মন্ত্রণালয়।
কিন্তু আমাদের কর্তৃপক্ষকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তাই পৌঁছেছে তাদের স্থায়ীকরণের বিষয়ে।
রাজশাহীবাসী, আপনারা অবগত আছেন যে এই 25-30 বছর থেকে ঝুলাই রেখেছে, ব্যবস্থা করেনি।